Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে দেখেন হঠাৎ এবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা যাইতেছি, আমার মামার অ্যাক্সিডেন্ট হয়েছে গ্রামে, তো তাকে দেখার জন্যই।
এখানে কিন্তু আমরা সব আছি, ছয় জন আছি, আমি, বড় ভাই, আর এই পাশে খালারাও আছে,
আমার ছোট খালা খালু, আমার এই যে ওর মা, আমার মা, আমি, ওই আর কি, আমরা ছয়জন যাইতাছি।
আর ছোট খালাও আছে এই জায়গায়।
আর এমনি আমার মামার যে গাড়ি চালায় দেখছেন অটো ভ্যানগুলো, তো সেগুলোই আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে। কেমন অবস্থা শুনছি যে ভালোই, পায়ের হাড্ডি স্লো ভেঙে গেছে, তো হয়তো অনেক খারাপ খারাপ অবস্থায়, সেই জন্য আর কি তারা গতকাল আর কি সন্ধ্যার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা সকালে আজকে রওনা দিছি, এখন আপাতত গাড়িতে আছি দেখতেছেন। তো এখনো পুরোপুরি যাইনি, আছি একটু ভালো, এই টঙ্গির টঙ্গির এদিকে আর কি আছি, টঙ্গি ব্রিজের উপরে এ পর্যন্ত আসছে গাড়ি। উঠছি আপনার বারোটার দিকে আর কি, পনেরো বিশ মিনিট হইব গাড়িতে উঠছি। অনেকক্ষণ আবার এয়ারপোর্টে এসে দাঁড়িয়ে আসলাম, গাড়ি পাওয়া যায় নাই।
এয়ারপোর্টে এত মোটামুটি ভালোই খারাপ ছিলাম, এক ঘন্টা যাবত, এক ঘন্টা যাবত খারাইছিলাম।
আমি হ্যাঁ এগারোটা বাজাইছি এয়ারপোর্ট,
আর আমি তো এক ঘন্টা যাবত খারাপ আছি গাড়িতে।
এখন সাড়ে বারোটা বাজে, কিন্তু আইসি এগারোটার দিকে এয়ারপোর্ট আইসি, এখন ওরকম না। তো দেখতে থাকেন, অবশ্যই দেখেন কি অবস্থা, গ্রাম পর্যন্ত যাই, জামালপুর পর্যন্ত, তো অবশ্যই সাথেই থাকবেন আর দেখতে থাকুন, যতটুকু যা পারে আপনাদের মাঝে শেয়ার করবো। এই দেখেন এখানে একটু দাঁড়াইছিলাম আর কি, এই তেল নিল গাড়ির নাকি গ্যাস কি নিচে জানি না, গ্যাস নেওয়ার জন্য সম্ভবত তো একটু দাঁড়াইছিল গ্যাস স্টেশনে।
গ্যাস নিচ্ছে
তো এটা টাঙ্গাইল মির্জাপুর এলাকায়, এখানে দাঁড়াইছে।
গাড়ি
আর তোর মারে আন, খারাপ করাই তো লোক আছে আরো।
A few moments later.
দেখতেছেন এখন আসে দাঁড়াইছে আর কি ধনবাড়ি, এটা লাঞ্চ ব্রেকের জন্য, কিন্তু লাঞ্চের সময় তো নাই এখন। এই আপনার চারটা বাজে সম্ভবত, তিনটা পঞ্চাশ, চারটায় বাজে, বিকাল হয়ে গেছে, আসর আজান দিল একটু আগে। এখন আর কি ড্রাইভাররা খাওয়া দাওয়া করার জন্য এই হোটেলটার সামনে আর কি দাঁড় করাইলো। এখানে থাকবো আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকবো সম্ভবত, যতক্ষণ খাইতে লাগে আর কি, আধা ঘন্টা তো লাগবে। আধা ঘন্টা লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেক বিকালবেলা। মিরপুরের গাড়ি এই রুটে যায়। পিছনে একটা দেখেন ধনবাড়ি অনেক সুন্দর একটা মসজিদ, মসজিদটা ভালোই করছে, অনেক সুন্দর দেখতে, পাথরের ভালোই কাজ করা একটা দৃষ্টিনন্দন মসজিদ ধনবাড়িতে। এই মসজিদটা আপনার এই ধনবাড়ি বাজারের একটু আগেই পড়ে, ঢাকার রোডে আর কি একটু আগে পড়ে। গতবার যখন আসছিলাম তখন এই মসজিদটা তখন তৈরি করা হয় নাই আর কি, কমপ্লিট ছিল না এই কোনো, এই কারণে এখানে গতবার দাঁড় করাইছে দেখি নাই। গতবার আমি আসছিলাম প্রায় আড়াই বছর হইতাছে আগে, দুই আড়াই বছরের বেশি হবে। তো আজকে আবার আসলাম তো অনেকদিন পরে, এখন দেখি মসজিদ এটা হয়ে গেছে। তখন হয়তো তৈরি করা ছিল, তৈরি করতেছে, পুরোপুরি কিছু হয় নাই তেমন, তাই খেয়ালেও পারে নাই। তো খাওয়া দাওয়া শেষ হোক, লাঞ্চ ব্রেক শেষ হোক, দেখা যাক আবার কখন সারে। ভালোই তো লবণ লাগবো না, লবণের ভালো।
না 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 পেপে।
ওলা
A few moments later.
সামনে দেখা দিলাম হয় না, পিছে দেখা দিলে ঠিকই হইতো।
আসিস না, কিন্তু বাড়ির কাছাকাছি পড়ছে, গাড়ি তো কান্দা লাগবে না প্র্যাকটিস করতে হলে। না তার শান্তি নাই, খুশি নাই বাড়ি।
একবার তিন বোনে যখন দেখবো গলা শিক্ষা দিব, ওইটা লইবা ডাইরেক্ট।
দেখুন এসে পড়ছে এখন বাজার থেকে আর কি, এই ভ্যান দিয়ে যাইতাছি বাসায়। ওরা সবাই এক ভ্যানই আমাদের হয়ে গেছে, ছয়জন আর পিচ্ছি সহ সাতজন। কলা খাইছস? আর বমি করলি কে রে শেষে নামার আগে? আমার তো কয়দিন পর পরই দেখি।
ক্যামেরা চেঞ্জ।
অনেকদিন আমি তো আইলাম, প্রায় আড়াই বছর তিন বছর পর আইলাম।
আমি আইছি কদিন পরে, আমি আইছি মনে হয় না, আমি আইনে পরে আই নাকি আমি আমি আই কি করবো এই জায়গায়?
তুই আমার পরে আইসস আইসস কি রাস নাই।
ওই যে একবার একবার আইছিলাম তো আমি,
ওই যে শেষে যে ধান কাটার সময় না, তো ওইটা তো বেশি দিন না। কত বছরের ধান কাটাই তুই আইসস?
কয়দিন হয়েছে তাও তো এক
মামা মামা শোন, নানি হারিয়েছে যাও স্যার।
এই বছর বাদে গত বছরে
যাইনি, খেয়াল নাই।
আমি চাইলাম এই আড়াই বছর পরে। হ্যাঁ,
আমার মাথা রিড এখন কই হয়ে গেল গো কানাকে বাবা
হ্যাঁ হ্যালো, ভালো এই জায়গান গাড়ি ধাক্কা দিছেন কয়বার?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভালো হ্যাঁ দিছে দশ বার।
এর যে ধাক্কা, গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট করে এক লাই বেড়া, ধাক্কা দিলে নেমে যায়।
না এটা।
কালা কালা হয়ে যায়।